Hey hello everyone, সকলে কেমন আছো বন্ধুরা? আমি Gagan Mondal and welcome to my YouTube channel guys. তোমরা চেয়েছো আর সেটা এনেছি গাইস, জিৎ বনাম শাকিব খান গানের লড়াই কে এগিয়ে। তো গানের লড়াইয়ের ক্যাপশনটা আমি বুঝি না গাইস, কারণ গান তো দুজনের মধ্যে কেউই গায়নি তাদের মুভিতে। জিৎদা গিয়েছেন হয়তো, শাকিব খানও গেয়েছেন, বাট সেই গানের কথা বলছি না গাইস, যে ভিত্তিতে আজকে আমাদের রিয়াকশন হবে। গান তো অন্য কেউ গেয়েছেন গাইস, ঠিক আছে, বাট তারা অ্যাক্টিং করেছেন গানে, ঠিক আছে, তাদের ভূমিকাটা অ্যাক্টিং করেছেন গানে। এটা বলতে চেয়েছেন যে কার গানের অ্যাক্টিংটা ভালো বেশি, কার লিপসিংটা ভালো বেশি, বা কার গান ভালো বেশি গাইস, ঠিক আছে। ফ্রম the channel মুখোশ ও মানুষ থেকে আমরা দেখবো জিৎ বনাম শাকিব খান গানের লড়াই কে এগিয়ে আছে, ঠিক আছে। অনেক বড় ভিডিও, আর জিৎদার কোন কোন গান সিলেক্ট করা হয়েছে, শাকিব খানের কোন কোন গান সিলেক্ট করা হয়েছে, সেটা হচ্ছে মেন প্রশ্ন গাইস। সময় বেশি নষ্ট হওয়া তোমার সাথে আমাদের আজকে ভিডিওতে let's go, চলো guys, we all ready? 3 2 1 let's go.
দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে।
বাংলা সিনেমার দুই সুপারস্টারের নাম একসাথে উচ্চারণ হলেই যেন হাওয়ায় অন্যরকম উত্তেজনা ছড়িয়ে পড়ে। একদিকে টলিউডের স্টাইলিশ হিরো জিৎ, যার সিনেমার গান মানেই রোমান্স আর এনার্জির মিক্স।
মনের অলি গলি হয়ে কেন পালালি?
আহা,
অন্যদিকে ঢালিউডের কিং শাকিব খান, যার সিনেমার গান শুনে পুরো বাংলাদেশই নড়ে ওঠে। কিন্তু প্রশ্ন হলো, গানের লড়াইয়ে আসলে কে এগিয়ে? কার সিনেমার গান ইউটিউবে বেশি বাজে, কার গানে ভক্তরা বেশি ক্রেজি, আর কোন হিরোর গান ট্রেন্ড তৈরি
কার গান ইউটিউবে বেশি বাজে সে হিসেবে দেখতে গেলে তো জিৎদার গান তো ইউটিউবে বেশি নেই, বা তখন হয়তো সেভাবে চ্যানেলে সেরকমভাবে প্রমোট করা হতো না গানগুলো, শাকিব খানের যেভাবে গানগুলো প্রমোট করা হতো গাইস, ঠিক আছে। তো ভিউ তো অ্যাকচুয়ালি শাকিব খানের বেশি, অ্যাকচুয়ালি শাকিব খানের বেশি ভিউ, ঠিক আছে।
করে পুরো বছর? চলুন আজ দেখে নেওয়া যাক দুই বাংলা সুপারস্টারদের সে জমজমাট মিউজিক ব্যাটেল, জিৎ বনাম শাকিব খান। তাই প্রথমে আসি জিৎদার কাছে। জিৎ, যিনি সিনেমার থেকে গানেই বেশি গুরুত্ব দিয়ে থাকে, তার গান মানে অন্যরকম একটা অনুভূতি। তাই চলুন জিতের ১০টি গান জেনে নেই। প্রথমে রয়েছে ২০১৬ সালে মুক্তিপ্রাপ্ত পাওয়ার সিনেমার গান আজ আমার গান।
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়।
এক নতুন শোনাবি।
গানটিতে জিতের বিপরীতে ছিলেন নুসরাত, আর গানে কণ্ঠ দিয়েছেন জিৎ গাঙ্গুলি আর অন্বেষা।
আমি তোর ছায়া হব, কিছুটা বেহায়া হব, চেয়ে নেব।
গানটির এ পর্যন্ত ভিউ পেয়েছে ৩৪ মিলিয়ন। এরপর দ্বিতীয় গানটি ২০১৮ সালে মুক্তিপ্রাপ্ত বেশ করেছি প্রেম করেছি সিনেমার গান তোর এক কথায় গানটি।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায়।
গানটা দারুণ গান।
গানটি জিতের হেটার্সরাও অনেক পছন্দ করেন। গানটিতে কণ্ঠ দিয়েছেন বলিউডের হার্টথ্রব অরিজিৎ সিং।
জানা শোনা নেই অজান্তেই এসেছে অন্যকে, আমাকে মনের অরণ্যের ঠিকানা চিনতে দে।
আর গানটির বর্তমান ভিউ ১০৫ মিলিয়ন। এরপর তৃতীয় গানটি 100% লাভ সিনেমার টাইটেল সং 100% লাভ গানটি।
It's 100% love, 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 love. It's 100% love, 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 love.
গানটি মুক্তি পাওয়ার পর থেকে ঝড় উঠেছিল সে সময়।
ধরেছি হাত আর লাইফকে আবাদ তোমাকে পাওয়ার জন্যে।
এমনকি বাংলাদেশে গানটি ব্যাপক ভাইরাল হয়, আর সে কারণে গানটি কণ্ঠ দেওয়া কণ্ঠশিল্পী মোনালি ঠাকুরকে বাংলাদেশে আরটিভিতেও দেখা যায়।
কতদিন করেছি যে ভালোবাসার প্ল্যান, জীবনে আসবে কবে আমার ড্রিম। কতদিন করেছি যে ভালোবাসার প্ল্যান, জীবনে আসবে কবে আমার ড্রিম। হাত উপরে। 100% love, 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 love. 100% love, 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 love.
গানটিতে মোট ভিউ পেয়েছে প্রায় ১০ মিলিয়ন। এরপর ৪ নম্বর গানটির নাম উড়েছে মন গানটি।
উড়েছে মন, পুড়েছে মন,
বস 2 সিনেমার এই গানটি এক কথায় অসাধারণ, যেখানে কণ্ঠ দিয়েছেন অরিজিৎ সিং।
আকাশে দৃষ্টি তোর, বৃষ্টি তোর, মনে মেঘ জমে জানালার হাওয়াতে।
গানটিতে এ পর্যন্ত ভিউ পেয়েছে ৪২ মিলিয়ন। এরপর ৫ নম্বরে রয়েছে বস সিনেমার গান মন মাঝিরে গানটি।
মন মাঝি রে, আয় ফিরে আয়।
গানটি কখনো পুরনো হবে না। গানটিতে এ পর্যন্ত ভিউ পেয়েছে ৫১ মিলিয়ন, যেখানে কণ্ঠ দিয়েছেন অরিজিৎ সিং।
একা রাত বাঁকা চাঁদ লাগে না ভালো রে আর।
এরপর ৬ নম্বরে রয়েছে সাত পাকে বাঁধা সিনেমার জনপ্রিয় গান বড় একা একা লাগে আমায় গানটি।
বড় একা একা লাগে আমার, লাগে না ভালো।
বাঙালি হয়ে থাকলে একবার হলেও এই গানটিতে ঠোঁট মেলাওনি এমনটা অসম্ভব।
আছে ভালোবাসা নেই অধিকার, লাগে না
গানটি ছিল একেবারে অসাধারণ, যেখানে গানটির মোট ভিউ দাঁড়িয়েছে ৫৩ মিলিয়ন।
আজকে তোমাকে হারিয়ে বুঝেছি কাকে বলে ভালোবাসা।
যাই হোক, এরপর ৭ নম্বর গানটি সাথী সিনেমার জনপ্রিয় গান বলবো তোমায় গানটি।
বলবো তোমার আজকে আমি একটি মেয়ে।
মনু এবং অনুরাধার কণ্ঠে গানটি সিনেমায় আশীর্বাদ হয়ে আসে। গানটি ছিল একেবারে অসাধারণ।
বলো তুমি কবে আমি পারবো তোমায়।
সত্যি এই জুটিটা গাইস দারুণ।
এরপর ৮ নম্বর গানটি সুলতান সিনেমার গান আমার মন তোর পাড়ায় গানটি।
তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি।
গানটি কণ্ঠ গেয়েছেন বলিউডের জনপ্রিয় কণ্ঠশিল্পী মুহাম্মদ ইরফি। গান গেয়েছেন তা হিট না হয়ে থাকতে পারে না, তেমনই এই গানটিও ছিল অসাধারণ, যেখানে গানটির মোট ভিউ দাঁড়িয়েছে ৩৩ মিলিয়ন।
আজ তোর নামে রাত নামে দিন কেটে যায়।
আমি জানতাম না জিৎদা মুভির গান গাইস, আজকে জানলাম সত্যি কথা।
এরপর ৯ নম্বর গানটি সাথী সিনেমার কালজয়ী গান ও বন্ধু তুমি শুনতে কি পাও গানটি।
বন্ধু তুমি শুনতে কি পাও
লেজেন্ডারি বাংলা গান গাইস।
এ গান আমার
গানটি জিতের ক্যারিয়ার পাকাপোক্ত করে নেয় ইন্ডাস্ট্রিতে।
ছুঁয়ে যাবে হৃদয়
মানে মনুর গলাটা, ঠিক আছে, মনুর গলাটা এতভাবে খাপ খেতে ভাবে, আমার তখন ভাবতাম যে এটা জিতেরই গান, আর জিৎ গান বলে জিত এক, কে কে ভাবতো গাইস কমেন্টে জানাও।
তোমার এই গান আমার।
বাংলার ইতিহাসে গানটি অমর হয়ে থাকবে। গানটি বর্তমান ভিউ দাঁড়িয়েছে ১০ মিলিয়ন।
জানি না
১০ মিলিয়ন ভিউ গাইস, ভাবতে পারো গাইস ইউটিউবে গাইস, কি বলবো ইউটিউবের কথা।
কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে।
যাই হোক, এরপর সর্বশেষ গানটি প্রেমী সিনেমার গান মনে রেখো আমারে গান গানটি।
তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে।
গানটি ওই সময়ের হিট গানগুলোর লিস্টে জায়গা করে নিয়েছিল।
যায় আমার গান আজ বলে যায়
সোনু নিগমের গান গাই ভাই।
আমার গান।
গানটি সোনু নিগম কণ্ঠ দিয়েছিলেন। এই পর্যন্ত গানটির মোট ভিউ দাঁড়িয়েছে ৩০ মিলিয়ন। যাই হোক, এরপর আসি ঢালিউড কিং শাকিব খানের কাছে। শাকিব খান যিনি দুই বাংলায় রাজত্ব করছেন, তার সিনেমার সাথে সাথে বর্তমানে গানগুলো জায়গা করে নিয়েছে তালিকার শীর্ষে। তাই প্রথমেই রয়েছে রাজকুমার সিনেমার হৃদয় বিদারক গান মা গানটি।
আমার মসজিদ মা
রাজকুমার সিনেমায় এই গানটির সুর ও কথায় ছিলেন প্রিন্স মাহমুদ, যাকে বাংলা গানের সম্রাট বলা হয়।
সত্যি গানটা গাইস,
গানটি ছিল রাজকুমার সিনেমার হাইলাইট সিগনেচার গান।
ত্রিভুবনে জনমের শোধ মায় আমার একটাই।
ও
এরপর দ্বিতীয় নম্বর গানটি আবারও রাজকুমার সিনেমার টাইটেল সং রাজকুমার গান।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার।
আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার,
গানটি ছিল একেবারে অসাধারণ, যেখানে গানটিতে কণ্ঠ দিয়েছেন বালাম এবং কোলাল।
জুড়ে গেছো তুমি সকল চাওয়াতে।
ডানা মেলে মন তোমার ছোঁয়াতে,
গানটিতে এ পর্যন্ত ভিউ দাঁড়িয়েছে ৫০ মিলিয়নেরও বেশি। এরপর তৃতীয় নম্বর গানটি প্রিয়তমা সিনেমার টাইটেল সং প্রিয়তমা।
আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
এখানে বালামের কণ্ঠ দিয়েছে আকাশ ছোঁয়া। গানটি মুক্তি পেয়ে এ পর্যন্ত ভিউ দাঁড়িয়েছে ১২০ মিলিয়নেরও বেশি।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে,
ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে।
এরপর ৪ নম্বর গানটি সত্তা সিনেমার গান না জানি কোন কণ্ঠ দিয়েছেন মমতাজ, আর এখানে সাকিবের বিপরীতে ছিলেন কলকাতার পাওলি।
ও আমার ডুবাইতে তোমার এত আয়োজন,
এ পর্যন্ত ভিউ পেয়েছে ৫০ মিলিয়ন। তারপর ৫ নম্বর গানটি বসগিরি সিনেমার জনপ্রিয় গান দিল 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 গানটি।
দিয়েছি তোকে দিল দিল দিল,
তোকে ছাড়া বাঁচা মুশকিল।
গানটিতে কণ্ঠ দিয়েছেন ইমরান এবং কোনা, যেখানে সাকিবের বিপরীতে ছিলেন সাকিবের দ্বিতীয় স্ত্রী বুবলি।
সাগরে ঢেউ এসে মিশে কিনারা,
মন তোকে ফিরে ফিরে বুকে পেতে চায়,
গানটি মুক্তি পেয়ে এ পর্যন্ত ভিউ পেয়েছে ১৪০ মিলিয়নেরও বেশি।
হৃদয়ের চারপাশে তোরে শুধু ভিড়।
খুব করে ছুঁয়ে
গানটাকে সত্যি ভালো লাগে তোমাদের গাইস? আমার তো কিন্তু ওভাররেটেড লাগে গানটা বন্ধুরা। শাকিব খান তো আরো আরো হিট হিট গান আছে গাইস, সেগুলো কেন লিস্টে নেই? আমি বুঝতে পারিনি এই গানটা এত কেন ভিউ। এটা আমার ওপিনিয়ন গাইস।
ছুঁয়ে।
এরপর ৬ নম্বর গানটি শাহেনশাহ সিনেমার গান রসিক আমার গানটি।
মন মজানো রসের কথায় প্রেমের জালে ফাঁসাইছে।
রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে।
গানটিতে কণ্ঠ দিয়েছেন সাব্বি এবং কোনা। আর এখানে সাকিবের বিপরীতে
এই গানটা আমি শাকিব খানের মানে পার্টটার জন্য অপেক্ষা করছিলাম গাইস, তোমরা দেখতে পারবে আমার এক্সপ্রেশনটা গাইস। এই অবধি ঠিক আছে।
সিনেমার গান রসিক আমার গানটি।
মন মজানো রসের কথায় প্রেমের জালে ফাঁসাইছে।
রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে।
গানটিতে কণ্ঠ দিয়েছেন সাব্বি এবং কোনা।
দারুণ দারুণ
আর এখানে সাকিবের বিপরীতে ছিলেন নুসরাত ফারিয়া।
প্রেম সোহাগের নীল যমুনায় না জানি কখন চুবাইছে।
রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
গানটি মুক্তি পেয়ে এ
দারুণ দারুণ, লিস্ট সব থেকে বেস্ট গান এটা গাইস।
পর্যন্ত ভিউ পেয়েছে ৪৩ মিলিয়ন। এরপর ৭ নম্বর গানটি বরবাদ সিনেমার আইটেম গান চাঁদ মামা গানটি।
ও
ভেলকি মারে, ভেলকি মারে তোমার প্রেমের আগুনে। বাড়ি গিয়া দেখি নানি গান।
গানটিতে সাকিবের বিপরীতে ছিলেন নুসরাত জাহান আর গানে কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান।
খালি খালি আশা দেখায় ভালোবাসা তাও বাসে না।
কি হলো?
গানটি মুক্তি পেয়ে এ পর্যন্ত ভিউ
থেকে থেকে ব্যাংক বন্ধ করে দেয়, ব্যাংক নাচতে পারি না।
দাঁড়িয়েছে ৭২ মিলিয়ন। এরপর ৮ নম্বর গানটি তাণ্ডব সিনেমার গান লিচুর বাগানে গান।
লিচুর বাগানে দিল পীরিতের বেড়া।
গানটি ছিল মূলত ঘাটু ঘরনার গান। গানটি ছিল সাত্তার পাগলা নামক
নিঃশ্বাস গানটা কোথায় গাইস? নিঃশ্বাস গানটা কোথায় গাইস? বরবাদ গানটা কোথায়?
এক কণ্ঠশিল্পীর। তবে তাণ্ডব সিনেমায় গানটিকে রিমেক করা হয় আর এই গানটি গেয়েছে প্রীতম হাসান।
বন্ধুরে বেড়া দেখা কাঁপিস ভয়ে
গানটির মোট ভিউ ৬০ মিলিয়ন পার করে ফেলেছে। এরপর ৯ নম্বর গানটি তুফান সিনেমার আইটেম গান লাগে উড়াধুরা গানটি।
তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো, লাগে উড়া ধুরা।
বাট দেবো তোকে দেবো সুলানা লিস্টে কোথায় গাইস?
তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা।
গানটি মুক্তি পেয়ে দুই বাংলায় ঝড় তোলে। গানটিতে কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান এবং দেবশ্রী অন্তরা।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
আর পর্দায় ছিলেন সাকিব, মিমি আর কণ্ঠশিল্পী নিজেই। গানটির ভিউ এ পর্যন্ত ৫০০ মিলিয়ন পার করে বাংলাদেশের দ্বিতীয় স্থান দখল করে নিয়েছে।
তোমার যে দেখলে পর পুরা মাথা ঘুরায় গো।
এরপর সর্বশেষ ১০ নম্বর গানটি আবারও তুফান সিনেমার গান
দুষ্ট কোকিল।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
এখানে কণ্ঠে ছিলেন কোনা এবং কলকাতার আকাশ সেন।
নদীর বুকে চর, আমি কি তোর আকাশ ভরা চাঁদের আলো।
গানটি বাংলা গানের ইতিহাসে শীর্ষস্থান দখল করেছে। এই পর্যন্ত গানটির মোট ভিউ ৬০০ মিলিয়নের কাছাকাছি।
গান বন্ধ করলি কেন? বাজা।
ধিকে ধিকে চলে আগুন, জলের ছিটায় নেভে না।
তাছাড়াও শাকিব খানের আরও অনেক হৃদয় ছোঁয়া গান রয়েছে, তবে এগুলো সব থেকে বেশি ভিউ পাওয়া গান, তাই এই ১০টি গান নিয়ে আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, এই সকল গান দেখে আপনাদের কি মনে হয়, গানের লড়াই কে এগিয়ে, বাংলার রজনীকান্ত শাকিব খান নাকি জিৎ?
এই তো এই গানটা।
কমেন্টে জানাতে
বাংলা রজনীকান্ত শাকিব খান।
ভুলবেন না কিন্তু। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।
এখানে কোনো কম্পারিজন খাটেই না বন্ধুরা। ভিউয়ের দিক থেকে অবশ্যই শাকিব খানের গানগুলো এবার দেখো, পুরোনো গানের থেকে নতুন গানগুলো ভিউ বেশি কিন্তু গাইস। কেন কেন গাইস? কারণ শাকিব খানের মুভিগুলো দারুণ দারুণ, মানে জাস্ট অমাইক, আর গানগুলো তো চরম লেভেলে গায়, আমি নিজে বলছি। বাট কি হতো যদি জিৎ, আমাদের জিৎ পশ্চিমবাংলা জন্মগ্রহণ না করে বাংলাদেশে জন্মগ্রহণ করতো? আর কি হতো শাকিব খান বাংলাদেশে জন্মগ্রহণ না করে ইন্ডিয়ায় জন্মাতো পশ্চিমবাংলায় গাইস? তোমরা কমেন্টে জানাও বন্ধুরা। এই ছিল আজকের মতো, দেখা হবে নেক্সট। ভালো থাকো সবাই।